প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
প্রত্যেকটা হাউসওয়াইফদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময় আর সম্পর্ক। সময় তাকে দেয়া যায় যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তাদের সাথেই রাখা উচিত যারা তোমার দেয়া সময়ের সাথে সম্পর্ক বোঝে, সম্পর্কের মূল্য দেয়, তাদেরকেই দেয়া উচিত। কেননা সম্পর্ক শুধুমাত্র সম্পর্কেই সীমাবদ্ধ থাকে না, সেখানে লুকিয়ে থাকে হাজারো আশা আকাঙ্ক্ষা। আর সেখানে তোমার যারা গুরুত্বই দেবে না, সেখানে আশা আকাঙ্ক্ষার তো কোনো মূল্যই হয় না। তাই সবথেকে মূল্যবান জিনিস হলো সময় আর সম্পর্ক হাউসওয়াইফদের জীবনে। তবে এটাকে ধরে বেঁধে রাখা যায় না, এটা তো সময়ের সাথে সাথে চলতেই দিতে হবে। কিছু কিছু মানুষ আছে কোনো কর্ম করলো কি না করলো, সময়ের সাথে সাথে তারা ঠিক ভুল বদলে দেবে। তুমি তাদের জন্য হাজার করলেও কিন্তু তোমার মূল্য বা গুরুত্ব কোনোটাই দেবে না। তাই সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলাই ভালো। নিজেকে বদলে নিয়ে যদি একটু বদল পাওয়া যায় তাহলে সেটাই মনে হয় সময়ের সদ্ব্যবহার করা। আর হাউসওয়াইফরা হয়তো সেটাই বুঝতে পারে না যে কখন সদ্ব্যবহার করতে হবে আর কখন অসৎ ব্যবহার করতে হবে। সেটা যখন বুঝতে পারে তখন কিন্তু সময় তাদের কোণঠাসা করে ফেলে। তাই প্রত্যেকটা হাউসওয়াইফদের উচিত সংসারের সাথে সাথে সংসারের মানুষজনের সাথে সাথে নিজের গুরুত্বখানাও সেখানে অনেকখানি দেওয়া দরকার। কেননা দিন শেষে তোমার দায়িত্ব কিন্তু সকলেই নেবে, হয়তো মন্দের দায়িত্ব নেবে, ভালোর দায়িত্ব একজনই নেবে। তবে সেই মানুষটার পেছনে তোমাকে ক্রমাগত এই যে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকতে হবে। সংসারের এই মোহমায়া এ তো ছাড়তেই চায় না, এতে যতই তুমি ছাড়াতে যাও ততই দেখবে আষ্টে পিষ্টে যেন বেঁধে যাবে। আর যতই তুমি ভাবো না কেন দূরছাই করে সংসারটাকে উড়িয়ে দেব, কিন্তু তোমাকে সেই এক জায়গায় না এক জায়গায় আটকে যেতেই হবে। কেননা নারীরা কোনো কিছুতেই আটকায় না, নারীরা ভালোবাসায় আটকে যায়, তাদের সংসারের মোহ মায়ার টানে আটকে যায়। আর যখন মা হয়ে যায় তখন সন্তানের টানে আটকে যায়। তবে সকলের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। কিছু কিছু মানুষ আছে কোনো কিছুর মোহমায়াই থাকে না তাদের পক্ষে, আর তারা কোনো কিছুতে আটকেও থাকে না আর আঁকড়েও থাকে না। তারা ঠিক সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলে যায় তাদের মতো করে জীবন উপভোগ করতে।
তবে জীবন কখন উপভোগ করতে হবে আর কখন জীবন থেকে বিতাড়িত হতে হবে এটা শুধুমাত্র সময়ই জানে, আর তাকেই সুযোগ দিতে হবে। তার সময় সুযোগ অন্তত আমাদের কাছে ধার্য করা। আর দেখো বক বক তো অনেক করছি, এখনও তোমাদের সঙ্গে সকালটাই শেয়ার করিনি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের নেই আজও তো সকাল থেকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আজকে সকালবেলা উঠানটা ঝাড় দিয়ে তারপরে যখন নিচে বসেছি, ফ্যানের নিচে যাকে বলে, তো সেই এমনি লোডশেডিং হয়ে গেছে। তারপরে যেন তো আর কোনো রকম কোনো কাজে ইচ্ছাই করছিল না, ওই এক প্রকার ল্যাদ খেতে খেতে সংসারের কাজগুলোকে করেছি। আর আজ মনটা বড়ই খারাপ। গতকাল রাত্রেবেলা এই যে কত আনন্দ, কত হই হুল্লোড় করেছি বোনেদের সাথে, আর আজ কিন্তু সকাল হতে না হতে তারা সব বাড়ির দিকে রওনা দিয়েছে। আমি তো গতকাল রাতে চলে এসেছি, আর সেটা তো নয়, আমার বাড়ি যেহেতু কাছে কাছে ওই জন্য তো আমি রাত্রেবেলা চলে আসতাম, আর সকাল হলে আবারও সংসারের কাজকর্ম সেরে তারপরে সময় করে যেতাম। তো বেশ কয়েকদিন ধরে এরকমই চলছিল, আর আজ থেকে আমার আর ও বাড়ির পালটা দিতে হবে না। এই যে এখন বাজে তোমার পৌনে নটা, আর এখন কিন্তু আমি ফোন করেছি, তো বোনরা বলছে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, তোকে আর আসতে হবে না। তবে শুধুমাত্র ওই যে ছোটো পুচকুটার জন্য একটু মন খারাপ হচ্ছিল যে একবার দেখতে পারতাম গেলে।
আমরা দেবো না তো, আমরা তো দেবো না।
ছোটো বোনের বাড়িটা যেহেতু দূরে ওই জন্য কিন্তু সে চলে গেছে, আর মেজো বোনের বাড়িটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে আমাদের বাড়ি থেকে পাঁচ সাত মিনিটের রাস্তা। তো সেখান থেকে ওরাও চলে যাবে। তো তোমার দাদাভাই গেছিলো দোকানে, ওখান থেকেই ও তোমার দাদাভাইয়ের পেছন লেগেছে যে মেশো আমি এবার এসে তোমাদের বাড়িতে যেতে পারিনি। মনা তো বাড়িতে চলে আসতো রাত্রেবেলা, আর রাত্রেবেলা তো আমি এসে থাকতে পারতাম না, আর দিনের বেলা তোমাদের বাড়ি যাব, গিয়ে খেলা করব। মনা তো আবার দিনের বেলা চলে আসে। মা আমাকে মনা বলে ডাকে, বাবা আমাকে মনা বলে ডাকতো, তার জন্য ও শিখে গেছে সেই ডাক। তবে আমার বাবা মারা যাওয়ার পরে কিন্তু ও হয়েছে, তবে ওই যে আমার মা মনা বলে ডাকে সেই সূত্রটা ও বেশ ধরে রেখেছে, তার জন্য আমাকে মাসিমণির বদলে ও আমাকে মনা বলে ডাকে। আর এক যে ছোটো বাবা হয়েছে তাকেও আমি বলেছি যে যেহেতু বাবা মাই ছাড়া আর কেউ কখনো সন্তানকে নাম ধরে ডাকার বদলে মনা, মানিক, সোনা এই সবগুলো বলেই ডাকে। তো আমার যেহেতু বাবা মা চলে গেলেই আর কোনো কিছুই থাকবে না, কেউ আমাদেরকে মনা বলেই ডাকবে না।
তো যাই হোক, বাবা তো চলে গেছে, বাবার কাছ সাথে সাথে বাবার মনা ডাক চলে গেছে, আর মা আছে, মা যে কদিন আছে সে কদিন তো মা মনা বলেই ডাকবে। আর তারপরে এই যে একজন তো ডাকছে, আর পরের জনকেও আমি বলেছি যে আমার ছোটো বোনকে, ও যখন কথা বলতে শিখবে ওকেও শেখাবি যে আমাকে যেন মনা বলে ডাকতে। আমার ওই মাসিমণি ডাকের দরকার নেই, এই যে মনা ডাকটা এইটাই আমি শুনতে পাবো, মনে হবে যে না আমার মা বাবা আমার সাথে পাশে রয়েছে। তারা চলে গেলেও কিন্তু তারা আমার পিছন ছেড়ে যায়নি, তাদের ডাকটা অন্তত সঙ্গে থেকে যাবে। আর নয়তো মানুষের জীবন তো ঠুনকো না, এই আছি এই নেই। আমি হয়তো এই যে কাজ করছি, কিছুক্ষণ পরে যে আমি বেঁচে থাকবো কি থাকবো না তার কিন্তু কোনো রকম কোনো গ্যারান্টি দিতেই পারছি না। এমনও হয় টয়লেটে গিয়েও কিন্তু মানুষের ভগবান শরণার্থে চলে যেতে হয়। তো ওই জন্য যে যখন যেভাবে দিন যায় তখন সেইভাবে দিনটা কাটাতে হয়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমি এদিকে বেশ খানিকটা কাজ এগিয়ে নিয়েছি। আর এই যে গতকাল বৃহস্পতিবার ছিল, তার জন্য কিন্তু জামা কাপড় কাচা ধোয়া করিনি, তার সাথে আবারও বেশ কিছু কাপড় চোপড় বেরিয়েছে। তাই ভাবলাম সকাল সকাল সেইগুলোকে একটু কাচা ধোয়া করে রাখার জন্য ভিজিয়ে রাখি। আর যদি ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবে জামা কাপড় কিন্তু সুন্দর পরিষ্কার হয়। আর জামা কাপড় ভিজিয়ে না রেখে যদি ফটাফট করে ভিজিয়ে পরে কাচা হয় তাহলে তার থেকে একটু কম পরিষ্কার হয়। তবে ওই যে আমাদের যেহেতু ডেলি বেসিকার জামা কাপড়, ওই জন্য কিন্তু খুব একটা নোংরা হয় না। তবে ওই যে আমি তো আর ওয়াশিং মেশিন না, হাত দুটোকেই মেশিনের মতন ব্যবহার করি, তার জন্য ওই যে সময় বাঁচানোর জন্য জামা কাপড়গুলোকে একটু ভিজিয়ে রাখি। তারপরে যখন ধুতে যাই তখন ধুপিয়ে নিয়ে ভালো করে ধুয়ে কমফোর্ট দিয়ে তারপরে গিয়ে ভিজিয়ে দিয়ে বেশ দুই তিন মিনিট রেখে তারপরে চিপড়ে দিয়ে মেলে দিই। আর এইদিকে তোমার সকালবেলার খাওয়া দাওয়া তো ওই যে বাবুরা খেলো বিরিয়ানি, আর কিছুটা ছিল, তো আমি কিছুটা খেয়েছিলাম, তোমার দাদাভাই কিছুটা খেয়েছিল। তো এখন দেখছি কেমন যেন একটা অস্বস্তি মতন বোধ হচ্ছে। তো তার জন্য ভাবলাম মায়ের গাছের একটা আম আছে, তো সেটার মুখ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসে এই যে টেবিলটাতে এসেছি, তো মনেই ছিল না যে টেবিলটা মুছতে হবে। তো সেই দেখেই আবার টেবিলটাকে মুছে তারপরে এই যে এখন আমটা খেতে বসছি। আমটা এদিকে খেতে বসছি, আর ওই দিক দিয়ে আমার ছোটোবাবু বলছে কি তুমি একা একা আম খেতে বসেছো, তুমি যেন একা একা আম খাবে না, আমাকেও কিন্তু দেবে। কিন্তু বড়বাবুর আবার সেদিকে লক্ষ্য নেই, ও পড়ে আছে ওই যে মাছ নিয়ে এসেছে না, অ্যাকোয়াগার্ড বানিয়েছে, তার জন্য মাছের খাবার কিনেছে, নীল ব্লু কালারের জল, কী সব রং টং অত কিছু কিনেছে। ওই শখটা কিন্তু আমার একদমই নেই, কেননা এখান থেকে গোটা বছরখানিক আগে মাছ ছিল, তো তখন আমারও পোষার জন্য ইচ্ছা জেগেছিলো। তবে জানো তো, যখন এই মাছগুলো পুষতে পুষতে যখন এরা মারা যায় তখন যে এত পরিমাণে খারাপ লাগে কি বলবো, সেই জন্য এই মাছগুলো আমি আর পুষতেই চাই না। আর বাস্তুশাস্ত্রের মতে মাছ বাড়িতে এভাবে পোষা নাকি খুব একটা ভালো নয়, তো ওই যে বাচ্চা দুটো এত পরিমাণে মানে জ্বালাতন করছিল, তো আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু ওরা মাছ কিনিনি। যেই আমি বাড়ি থেকে মায়ের বাড়িতে গেছি, ওর বাবাকে বলে কান্নাকাটি করে ঠরে একবারে মাছ টাছ কিনে রেডি করেছে। আর এদিকে দেখো, যেহেতু একটু ভালো করে কয়দিন বাড়িতে ছিলাম না, আর এদিকে দেখছি আরশোলার উপদ্রব হয়েছে। তো পুরো এর উপর দিয়ে আরশোলা হেঁটে গেছে, বোঝাই যাচ্ছে, টয়লেট করে রেখে দিয়েছে। তার জন্য সকাল সকাল এই যে গ্লাস মগ রাখার এই ঝাঁকাটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো যাক, পরিষ্কার হয়ে গেছে। ওদিকে কিন্তু এখনও জামা কাপড়গুলো ওয়েট করছে, আমি কখন তাদেরকে কাচা ধোয়া করব। আর চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের এই যে প্রতিদিনের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, আর আশা রাখি তোমাদের কাছে নতুন নতুন মিষ্টি মিষ্টি কমেন্টের। তো প্রতিদিনই যেন তো ভিডিও পোস্ট করার পরে আমি আপাত দৃষ্টিতে তাকিয়ে থাকি যে কখন একটা আমার বন্ধু আমাকে কমেন্ট করবে, আর তখন আমি এক গাল হাসি মুখে বলবো যে না, সত্যি জীবনটা সার্থক হয়েছে, যে কেউ হলেও আমাদের জন্য, মানে আমাদের মতন ব্লগারদের জন্য একটা বন্ধু হলেও ওয়েট করে থাকে যে কখন আমি একটা দিনের ব্লগ পোস্ট করব। আর তোমাদের এই যে এক একটা কমেন্ট যে দিদিভাই ওয়েট করছিলাম, দিদিভাই ভিডিও দেওনি কেন? আর কি বলতো, সংসারের মাঝে থাকতে থাকতে এমনও দিন আসে যে সেই দিনটাতে নিজেকে হাঁপিয়ে যেতে হয়, তখন মনে হয় না যে ফোনটা নিয়ে আর উঁচু করি। তবে তোমাদের এই যে ভালোবাসা, মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন একটা ভিডিও বানানোর জন্য। এই যে দেখো, তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আবার রান্নাঘরের কাজেও লেগেছি। তো এদিকে ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর ওদিকে ভাতের জলটাকে তো আগে দিয়েছি, তো ওটা আধা গরম হয়েছে, ওর থেকে আবার জল তুলে ডালের ভেতরে দিলাম। তো এদিকে এবার দাদাভাই নিয়ে এসেছে তেল, আর ওদিকে নিয়ে এসেছে জিরে। তো এই দুটোকে আনতে বলেছিলাম, এই দুটোই ঘরেতে বাড়ন্ত আছে। আর জানো তো, তেলের পাত্র, চিনির পাত্র, লবণের পাত্র, হলুদের পাত্র, এগুলোকে কখনো শূন্য করে ঘরের থেকে রাখতে নেই বা ঘরের থেকে বেড়ে যাওয়ার আগেই কিন্তু নিয়ে আসতে হয়। আর গৃহিণীরা যদি এই কয়টি নিয়ম যদি সময় মতো ফলো করে, তাহলে কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদ সবসময় তার রান্নাঘরেতেই থাকবে। আর চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। নুসরাত জাহান, সুস্মিতা, ভক্তি, টুম্পা সানা, মা ছেলের স্বপ্ন, পাপিয়া ভট্টাচার্য, ছোট্ট পাখি থেকে দিদিভাই, অনিতা কিচেন থেকে দিদিভাই, শ্রাবণী মাইতি, সৌরভ, ফাল্গুনী, রূপালী নাথ, নাজনীন ব্লগ, রিমা দে, শম্পা বিশ্বাস, লিপি দাস, মৌমিতা দত্ত। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর এদিকে দেখো, ওদিকে ডাল সিদ্ধ আর ভাত তো বসিয়েছিলাম, প্রেশার কুকারে সিটি দিয়েছে, সেটাকে বন্ধ করে ভাতটা ওইদিকে হচ্ছে। আর প্রেশার কুকারে সিটিটা যেহেতু এক্ষুনি নামানো যাবে না, একটা দুটো সিটি দিয়েছি, তো ওটা খুললেই তারপরে ডালটাকে সোমবার দেবো। তার ভেতরে ভাবছি যেদিকে নিরামিষ পাঁচমিশালি একটা সবজি বানাবো, তো সেই সবজিটাকে কেটে কুটে গুছিয়ে নিই, তাহলে সবজিটা হয়ে গেলেই তারপরে গিয়ে ডালটা সোমবার দিয়ে নেব। আর আজকে ভেবেছি টক ডাল বানাবো আর এই পাঁচমিশালি সবজিটা। তো এদিকে সজনের ডাঁটা ছিল, আলু ছিল, আলু তো আছে, আলুটাকে আনা হয়নি। এদিকে আগের দিনের গত দিনের কলা ছিল, তো আর এদিকে বেগুন ছিল, সমস্তটাই ফ্রিজ থেকে তো বার করে নিয়েছিলাম, তবে তখন ঠান্ডা ছিল বলে তখন আর কাটিনি, আর বিশেষ করে সময় হয়নি। তো এখন যেহেতু সময় পেয়েছি ওই জন্য এখন কিন্তু সবজিগুলোকে কেটে নিয়ে এই যে তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট মতন একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এখন ওর ভেতরে দিয়ে দিলাম আদা জিরে বাটা আর দিকে ভেজে রাখা বড়ি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে এবারে একটু হালকা চিনি দিয়ে দিলাম, যাতে করে সমস্ত কিছুর একটা ব্যালেন্স থাকে। দেখবে প্রত্যেকটা তরকারি কিন্তু একটা নিজস্ব স্বাদ গুণ আছে, আর সেখানে যদি ব্যালেন্স করতে যাওয়া হয় তাহলে কিন্তু সেখানে হালকা পরিমাণ চিনির প্রয়োজন হয়। আর যেহেতু নিরামিষ তরকারি রান্না করছি সেক্ষেত্রে একটু তো চিনি দেওয়া আবশ্যক। আর এদিকে দেখো ভেবেছিলাম যে ডাল এমনি বানাবো, তো তোমাদের দাদাভাই বললো যে না, একবারে টক ডাল বানিয়ে নাও। তো সেটা আমি আগেই বলেছিলাম, তো টক ডালই বানাবো। আর তোমাদের দাদাভাইয়ের রিকোয়েস্টেই টক ডালটা বানানো হচ্ছে, যেহেতু গতকাল মশলাপাতি খাওয়া হয়েছে, সকালবেলাও পর্যন্ত খাওয়া হয়েছে, তো সেটা তো টিফিন কন্টেনারে করে নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা তো সকালে গরম করে খেয়েছি। আর এদিকে দেখো পাঁচমিশালি নিরামিষ তো হয়ে গেছে, আর ওদিকে তোমার ডালটাকে ওইভাবে বসিয়ে দিয়ে তার ফাঁকে ফাঁকে আমি জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে নিয়েছি। আর এখনও পর্যন্ত স্নান করিনি, এখন বাজে তোমার ওই যে বারোটা পঁয়তাল্লিশ দেখলাম। তো এখন দেখতেই পাচ্ছ আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, মেঘলা মেঘলা। তো জানি না আজও আবার কখন বৃষ্টি হবে। তবে এই যে জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে আমি ওই যে কমফোর্ট দিয়ে একটু ধুয়ে নিই বলে জামা কাপড়গুলো থেকে অনেকটা দুর্গন্ধ মুক্ত হতে পারি আর বেঁচেও যায়। জানো তো এই বর্ষার দিনে কমফোর্ট যে কতটা উপকারী সেটা শুধুমাত্র আমার থেকে আর কেউ বেশি জানে না। যেহেতু আমি প্রতিদিন এই বাচ্চাদের জামা কাপড় ধুই, সেখানে কিন্তু আমাকে কমফোর্ট প্রতিদিনই ইউজ করতে হয়। আর সত্যি কমফোর্টটা এত ভালো কাজ দেয় কি বলবো।
আর তারপরে এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে মুছে গোপুসোনাকে স্নান করিয়ে এই যে গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি, আর গোপুসোনার আসনটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাকে একটা বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে এই হলুদ ফুলটার নাম কি, তাকে কমেন্টেও রিপ্লাই দিয়েছিলাম আর এখনও বলছি, এই হলুদ ফুলটার নাম হলো আলোকানন্দন। তো জানো তো আমার ফুলটার নাম মনেই আসছিল না। তা গোপুসোনার এখানে বসে বসে সেই কথাটা চিন্তা করতে করতে হঠাৎ করে মনে করিয়ে দিল গোপুসোনা যে এই ফুলটার নাম আলোকানন্দন। তবে এতদিনে একটা জিনিস বুঝেছি, ঈশ্বরের সামনে যদি মন দিয়ে কখনো কোনো জিনিস চাওয়া হয় তাহলে সে একসময় ফেরত দেবেই। আজ তবে আসি, আবারও দেখা হবে।